তো বন্ধুরা, আজ আমরা এমন এক ব্র্যান্ডের গল্প শুনতে চলেছি যেটা শুরু হয়েছিল মাত্র দুজন মানুষের এক স্বপ্ন থেকে, কিন্তু আজ সারা বিশ্ব তাকে চেনে ফ্ল্যাগশিপ কিলার নামে। হ্যাঁ, গল্পটা হচ্ছে OnePlus ব্যাপারে। ভাবো তো, একটা সময় যখন বাজারে শুধু আইফোন আর স্যামসাং রাজত্ব করতো, তখন কেউ ভাবতেই পারেনি একটা নতুন চীনা ব্র্যান্ড এসে মানুষকে বলবে নেভার সেটেল। আর এই একটা লাইনই হয়ে উঠেছিল তাদের পরিচয়, তাদের বিশ্বাস। তো আজকের এই ভিডিওটিতে আমরা জানবো OnePlus শুরুটা ঠিক কিভাবে হয়েছিল, কে ছিল এর ফাউন্ডার, আর কেমন ছিল তাদের প্রথম সময় সেই সংগ্রাম, আর কিভাবে তারা আইফোন আর স্যামসাং এর মতো বড় দানব ব্র্যান্ডগুলির মধ্যেও নিজেদের জায়গা করে নিয়েছিল, আর এখন এই OnePlus brand ঠিক কোথায় দাঁড়িয়ে আছে। তো চলো প্রতিবারের মতো প্রথম থেকে শুরু করা যাক। তবে তার আগে একটি লাইক অবশ্যই করে দাও আর কমেন্ট করে অবশ্যই বলো যে ভিডিওটি তুমি কোন জায়গা থেকে দেখছো, কারণ আমিও দেখতে চাই আমার প্রিয় সাবস্ক্রাইবাররা কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখে। তো চলো আর দেরি না করে ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। তো চলো ফিরে যাই 2013 সালের ডিসেম্বর মাসে চীনের সেনজেন শহরের দুই তরুণ পিট লাও আর কার্ল পেই দুজন মিলে গড়ে তুললো একটা স্মার্টফোন ব্র্যান্ড যার নাম দিল OnePlus। আর পিট লাও কিন্তু আগে ওপোতে কাজ করতেন, আর সেই সময় তিনি লক্ষ্য করেছিলেন ভালো স্মার্টফোন কিনতে গেলেই অনেক টাকা খরচা করতে হয়। আর তখনই ওনার মাথায় একটাই ভাবনা আসতে থাকে, ভালো জিনিস কেন শুধু দামিই হবে। আর এই চিন্তাকেই তিনি বাস্তবে রূপ দিলেন OnePlus মাধ্যমে। তাদের প্রথম মিশন ছিল একটাই, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি স্মার্টফোন বিল্ড করা। সেই লক্ষ্য নিয়েই 2014 সালের এপ্রিল মাসে লঞ্চ হলো তাদের প্রথম ফোন, যার নাম ছিল OnePlus One। সেই ফোনে দেওয়া হয়েছিল Snapdragon 801 processor, 3 GB RAM আর সিয়ানোজেন অপারেটিং সিস্টেম, যা তখন গ্রিক কমিউনিটির খুবই প্রিয় ছিল। আর দাম মাত্র $299, মানে তখনকার আইফোনের দামের প্রায় এক তৃতীয়াংশ। আর এই জায়গা থেকেই শুরু হলো একটা নতুন অধ্যায়, আর এখান থেকেই শুরু হলো এক ফ্ল্যাগশিপ কিলারের যুগ। OnePlus জানতো বড় ব্র্যান্ডের মতো তাদের বিশাল মার্কেটিং করার সেরকম কোনো বাজেটই নেই, তাই তারা করলো একদম ভিন্ন কিছু, ইনভাইট সিস্টেম। মানে তুমি OnePlus ফোন কিনতে পারবে শুধুমাত্র আমন্ত্রণ পেলে। এই ট্যাকটিকটা তখন একদমই নতুন ছিল, কিন্তু চমৎকার কাজ করেছিল। মানুষ তখন মনে করেছিল আমি একটা বিশেষ ক্লাবের অংশ, আর এই ফিলিংটাই ব্র্যান্ডটাকে মানুষে মানুষে ছড়িয়ে দিয়েছিল। আর এখানেই জন্ম নেয় এক শক্তিশালী কমিউনিটি কালচার, যেখানে ইউজাররা শুধু ফোন কিনতো না, বরং OnePlus নিজের পরিবার মনে করত। এবার আসি তাদের সবচেয়ে কঠিন সময়ের কথায়। ভাবো, একটা নতুন ব্র্যান্ডের সামনে দাঁড়িয়ে আছে স্যামসাং, অ্যাপেল, হুয়াওয়ের মতো দানব সব ব্র্যান্ড। বাজারে নতুন ব্র্যান্ডের ট্রাস্ট তৈরি করা তখন প্রায় অসম্ভব বলা চলে। কিন্তু OnePlus তখন বিশ্বাস করেছিল এই একটি মাত্র কথায়, ইউজার এক্সপিরিয়েন্স is everything. তারা কোনো গিমিক নয়, রিয়েল পারফরমেন্স দিয়ে প্রমাণ করতে শুরু করলো তাদের আসল রূপ। তাদের ফোনগুলোতে সবসময় পাওয়া যেত top tier chipset, clean software experience আর মিনিমাল ডিজাইন। OnePlus বলেছিল তুমি যদি পারফরমেন্স চাও আমরা সেটাই দেবো, কোনো ফালতু অ্যাপ বা অ্যাডস নয়। তাদের প্রতিটি ডিভাইসে ছিল সিম্পল কিন্তু খুবই পাওয়ারফুল। আর সেই সময় ইউজাররা বুঝতে শুরু করলো, হ্যাঁ, কম দামের মধ্যেও ফ্ল্যাগশিপ এক্সপিরিয়েন্স পাওয়া সম্ভব। আর এই জায়গাতেই OnePlus দাঁড়িয়ে গেল স্যামসাং ও আইফোনের মাঝে এক নতুন বিকল্প হিসেবে। সময় গড়ালো আর OnePlusও আরো বড় হতে থাকলো। OnePlus 3, 5, 6T, 7 Pro প্রতিটা ফোনই এক এক সময়ের ফেভারিট বলা চলে। বিশেষ করে OnePlus 7 Pro, তখনকার যুগে এটা ছিল এক গেম চেঞ্জার ফোন। ফোনটিতে দেওয়া হয়েছিল ফ্লুইড অ্যামোলেড ডিসপ্লে, 90 হার্টজের refresh rate, pop up selfie camera. এই তাগড়া কম্বিনেশন OnePlusই এনেছিল সবার থেকে আগে। কিন্তু ব্র্যান্ড যত বড় হতে থাকলো তত চ্যালেঞ্জেসও বাড়তেই থাকলো। কিন্তু সেইগুলোকে ওভারকাম করে OnePlus flagship killer থেকে ধীরে ধীরে একটা ফ্ল্যাগশিপ ব্র্যান্ড হয়ে উঠলো। এর মধ্যেই OnePlus launch করলো তাদের নর্ড সিরিজ মিড রেঞ্জ সেগমেন্টের জন্য। তবে অনেক ফ্যান তখন বলতে শুরু করলো OnePlus এখন আর আগের মতো পিওর নেই। কিন্তু বাস্তবতা হলো ব্র্যান্ড বড় হলে এভলিউশন তো হবেই। তারা এখন আর শুধু অ্যাফোর্ডেবল ফ্ল্যাগশিপ বানায় না, তারা পুরো ইকোসিস্টেম তৈরি করে ফেলেছে, like earbud, smart TVs, tablets, even foldable devices. OnePlus সেই সময় ঝড়ের গতিতে অগ্রগতি করতে থাকলো, কিন্তু তারা এটা জানতো না যে একটা অন্ধকার অধ্যায় তাদের জন্য অপেক্ষা করে আছে। সব গল্পেই থাকে এক খণ্ড অন্ধকার অধ্যায়। OnePlus-এর জন্য সেটি ছিল গ্রিন লাইন ডিসপ্লে ইস্যু। অনেক ইউজার অভিযোগ করেছিল তাদের ফোনের স্ক্রিনে হঠাৎ করে সবুজ বা বেগুনি লাইন দেখা দিচ্ছে। এই সমস্যা দেখা দিয়েছিল মূলত অ্যামোলেড প্যানেলের কারণে, যা কিছু মডেলে ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট থেকে এসেছিল। কিন্তু বিষয়টা কেবল একটা হার্ডওয়্যার প্রবলেম ছিল না, এটা হয়ে উঠেছিল একটা ট্রাস্ট ইস্যু। কারণ তখন ম্যাক্সিমাম ইউজাররাই বলছিল আমরা তো OnePlus-কে বিশ্বাস করে ফোনটি কিনেছিলাম, তাহলে এত বড় প্রবলেম কেন ফেস করতে হচ্ছে? সেই সময় কিছু ক্ষেত্রে OnePlus free screen রিপ্লেসমেন্টও অফার করেছিল, কিন্তু তবুও অনেক জায়গার ইউজাররাই বলছিল ব্র্যান্ডকে আর আমরা আগের মতো ট্রাস্ট করতে পারছি না। আর এই ঘটনাটাই ব্র্যান্ডের জন্য ছিল একটা ওয়েক আপ কল। তারা বুঝেছিল যে টেকনোলজি যতই উন্নত হোক না কেন, একবার বিশ্বাস হারালে কিন্তু পতন ঘটতে খুব একটা বেশি সময় লাগে না। তবে সত্যি কথা বলতে OnePlus আবারও ঘুরে দাঁড়িয়েছে। আজ তাদের ফোনগুলোতে পাওয়া যাচ্ছে top class performance, powerful Snapdragon processor, stunning displays আর সেই ক্লাসিক অক্সিজেন OS experience, যা এখনকার প্রিমিয়াম ক্লাস টপ নচ ফোনগুলোকেও কড়াভাবে টক্কর দিচ্ছে। আর তারা আবারও বলছে we are back to our root. এখন OnePlus শুধু একটা ফোন নয়, একটা পরিপূর্ণ ইকোসিস্টেম ব্র্যান্ড। তাদের লক্ষ্য এখন অ্যাপেলের মতো সিমলেস এক্সপিরিয়েন্স তৈরি করা, কিন্তু যা হবে আরো অ্যাক্সেসিবল দামে। আর ভারতীয় বাজারে তারা এখনো টপ ব্র্যান্ডগুলোর মধ্যেই রয়েছে। আর বাংলাদেশেও OnePlus তৈরি করেছে তাদের এক বিশাল ফ্যান বেস। তাদের লয়াল ইউজাররা বলছে যে ব্র্যান্ড একদিন আমাদের ভাবতে শিখিয়েছে নেভার সেটেল, তারা এখনো সেই স্পিরিটটাকেই ধরে রেখেছে।
তো বন্ধুরা, OnePlus গল্প আসলে একটা ফোন ব্র্যান্ডের গল্প না, এটা একটা বিশ্বাসের গল্প। দুজন মানুষের ছোট্ট স্বপ্ন থেকে শুরু করা একটি ছোট কোম্পানি থেকে সারা বিশ্ব জয়ের গল্প, যেটা আজ কোটি কোটি মানুষের হাতে একটি প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, পথে ভুল হয়েছে, ঝড় এসেছে, কিন্তু তার মধ্যেই তারা শিখেছে যতবার পড়ো ততবারই আরো শক্তভাবে উঠে দাঁড়াও। আর ভিডিওটির শেষ প্রান্তে আমি একটাই কথা বলতে চাই, তুমিও যদি এমন একটা ব্র্যান্ড খুঁজে থাকো যেটা কিনা হবে পারফরমেন্স, ডিজাইন, ইমোশন সবকিছুর একটা দারুণ কম্বিনেশন, তাহলে তোমরা OnePlus দিকে চোখ বন্ধ করে যেতে পারো। কারণ দিন শেষে শুধু এটা একটা ফোন নয়, একটা অনুভূতি, একটা কমিউনিটি আর একটা স্মারক লাইন নেভার সেটেল। তো যাই হোক, OnePlus নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে যাও, কারণ তোমাদের এই একটি লাইক আমাদের নতুন ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। তো যাই হোক, OnePlus ব্যাপারে এই বিস্তারিত ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ টেক ভিডিওতে।